সরাসরি দেখার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পুড়ি নাই, তার কন্যা লেইজার মুখে শোনার পরেও তিনি তার চোখে দেখার জন্য উপরে উঠল। উঠার পরে দেখে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে ফুলের বাগানের মধ্যে বসা রয়েছে, আল্লাহর নামে তাসবিহ আদায় করতেছে। জোরে বলি, আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে হেফাজত করলেন। বাদশাহ নমরুদ বলল, তোমরা পাথর নিয়ে এসে তাকে নিক্ষেপ করো, পাথর মারো, পাথর মারো। ইব্রাহিম নবীকে আগুনে পোড়াইতে পারি নাই, পাথর তাকে নিক্ষেপ করে আগুনের ভিতরে মেরে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোন থেমে যাক পাথর, একটি পাথরও নিচে পড়বে না। এক একটা পাথর উপরে এরকম মেঘ যেরকম ছায়া দেয়, এক একটা জায়গায় রোদ্রের সময় একখণ্ড মেঘ এসে ছায়া দেয়, দেয় না? ওরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে পাথর খবরদার, আমার নবীর গায়ে পড়িস না। একটু সাউন্ড কমা দিতে হবে, আওয়াজ হচ্ছে। আমার ভাইরা, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি আগুনের ভিতরে পড়েও যখন তারে পোড়াতে পারি নাই, জীবিত রয়েছে, কোনো সমস্যাই হয় নাই। তখন বাদশা অর্ডার করলো, ইব্রাহিম নবীকে পাথর মারো। বাদশা নমরুদের সৈন্য বাহিনী, পুলিশ, বিডিআর, আর্মি, র্যাব যারা ছিল, তারা সরকারি কর্মচারী ভুক্ত যত লোক ছিল আর বেসরকারি লোক ছিল, ওরা পাথর নিক্ষেপ করা শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন পাথরদেরকে, পাথর শোন, আমার নবী ইব্রাহিমের গায়ে যেন খবরদার লাগিস না, উপরে তোরা একটা আর একটার সঙ্গে চম্বুকের মতো লেগে যা। আল্লাহু আকবার। আল্লাহর নির্দেশে পাথরগুলো উপরে যখন তারা নিক্ষেপ করে, একটা গিয়ে জমাট লেগে যায়, আবার একটা মার আর একটা জমাট বেঁধে যায়, এভাবে করে করে চম্বুকের মতো একটা আর একটার গায়ে লেগে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সাত দিন যাবৎ ধরে বৃষ্টি দিয়েছিলেন ওই পাথর থেকে। বৃষ্টি দেওয়ার কারণে বাচ্চা নমরুদের আগুনের কুণ্ড আল্লাহ নিবৃত্ত করে দিয়েছিলেন। এবার সেই চল্লিশ জন মেয়ে প্রতিবাদ করলো বাদশা নমরুদের দরবারে এসে, জাহাপানা, আমরা সৎ বা সাধু মেয়ে ছিলাম, আমাদের শরীরে কোনো ছেলে স্পর্শ করতে পারি নাই, আপনার কথায় আমরা চল্লিশ জন মেয়ে নিজের শরীর তো ফেটে রক্ত বের হয়েছে ময়দানে, হাজার হাজার মানুষ আমাদেরকে দেখেছে, আমাদের লজ্জার বিষয়, এই মুখ দেখাতে পারছি না, লোকেরা আমাদেরকে আমাদের থুতু নিক্ষেপ যখন করছে, আপনার বিরুদ্ধে এই বিশ্ববাসীর কাছে বিচার দেব। তাফসিরের মধ্যে লিখেছে, বিশ্ববাসীর কাছে যখন বিচার দেব, মেয়েরা যখন দাবি করলো, বাদশা নমরুদ চল্লিশ জন মেয়েকে ডাক দিয়েছে। ডাকার পরে বলছে, মা তোমাদের কাছে আমার একটা প্রশ্ন। মেয়েরা বলছে কি প্রশ্ন? কয়, মা শোনো, সন্তান যদি অপরাধ করে মার কাছে যদি মাপ চায়, মা কি ক্ষমা করে দেয় না? মেয়েরা বলছে হ্যাঁ, তা তো ক্ষমা করে দেয়। বাচ্চা তখন বলছে, মা আমি তোমাদের সন্তান, আমি অপরাধ করেছি সন্তান হিসাবে, মা তোমরা আমাকে মাফ করে দাও। যদি মাফ করে দাও আমি তোমাদেরকে এই বেবিলন শহরের পাশে পাঁচশো বিঘা জমি দেব। কতশো বিঘা? পাঁচশত বিঘা জমি দিব, দালান কোটা করে দেব, আর তোমাদের মাথায় আমি সিঁদুর তিলক পরায় দেব, সিঁদুর পরায় দেব। তোমরা সৎ বা নারী হিসাবে তোমরা থাকবে আজীবন ধরে, তোমাদের কোনো চিন্তা হবে না। তোমাদের সৎ বা সাধবী নারী হিসাবে লোকেরা চিনবে। অতএব তোমরা আমাকে মাফ করে দাও, বাড়ি ঘর করে দেব, দালান কোটা করে দেবো, পাঁচশত বিঘে জমি দেব। মেয়েরা ওই কথা শুনে মাফ করে দিল। মাফ করে দেওয়ার পরে মেয়েরা যখন মাফ করে দিল, বাদশা নমরুদ তখন ওদেরকে পাঁচশত বিঘা জমি দিল, বাড়িঘর করে দিল, বাড়িঘর মানে পতিতালয় বানায় দিল। বাদশা নমরুদ সর্বপ্রথমে এই পৃথিবীতে পতিতালয় তিনি ব্যবস্থা করেছে। দুই নম্বর কথা, বাদশার আগুন নিভাতে যে আল্লাহ রাব্বুল আলামিন সাত দিন ধরে বৃষ্টি দিয়েছিল। হিন্দুরা যারা চড়ক পূজা করে ওরা বলে চড়ক গাছ টান দিলে পরে আমাদের বৃষ্টি হবে, বলে না? ওরা বলে চড়ক পূজা হলে বৃষ্টি হবে। আমাদের কিছু মুসলমান নারীগুলো আছে আবহাওয়া বোঝে না, কিছু নারী মুসলমান আছে ওরা বোঝে না, ওরা বলে চড়ক গাছা ঘোরালেই বৃষ্টি হবে। নওয়াজবিল্লাহ। আসলে হিন্দুদের প্রথা অনুযায়ী তারা চড়ক গাছা ঘোরায় আর তারা বিশ্বাসে বিশ্বাসী হয়ে রয়েছে। আল্লাহ বলেন, এত যখন তোরা করলে তোদের জন্য আমি আল্লাহ মাঝে মাঝে বৃষ্টির ব্যবস্থা করে দেব। তাই মাঝে মধ্যে চড়ক পূজার সময় আল্লাহ পাক বৃষ্টি দেয়। তিন নম্বর কথা, ইব্রাহিম নবীকে যখন আগুনের ভিতরে দেয়, ব্যাঙ, ওই ব্যাঙ পেশাব করেছিল। লোকেরা জিজ্ঞাসা করলো, পেশাব করলা কেন? আল্লাহ রাব্বুল আলামিন ব্যাঙের জবান খুলে মানুষের রূপে কথা বলায় দিলেন। ব্যাঙ বলল, দুনিয়ার মানুষেরা শোনো, আল্লাহর প্রেরিত নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আমি যে ইব্রাহিমের পক্ষে, আমার পেশাবে আগুন নিবুক না নিবুক, আমি যে ইব্রাহিম নবীর পক্ষে, এটাই আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানতে পান। সেই জন্য কাফের মুশরিক বেঈমান হিন্দুরা ওরা ব্যাঙ খায়, কথা কন নাকি আপনারা? ওরা ব্যাঙ খায়, ওরা ব্যাঙ ধরে ধরে খায়, আর আমরা ব্যাঙগুলো ছেড়ে দেই। এরপরে নাম্বার চার, কাকলাস রক্তচোষ যাকে বলা হয়, চিনেন আপনারা? মাথা এমনি করলে হয় নাকি? মুখ কি আপনারা কাল নাকি? মুখ দিয়ে কথা কন। চিনি এখন হলে ওই সময় হলো না কেন? রক্তচোষ কাকলাস যাকে বলা হয়, ওই কাকলাস ইব্রাহিম নবীর দিকে তাকায় এরকম ফুলে রলো। আরে কাকলাস ফুললি কা তুই? আল্লাহ পাক তা জবান খুলে দিলেন। কাকলাসের মুখ দিয়ে ভিন্ন ইতিহাস থেকে আমি আলোচনা করছি। কাকলাসের জবান থেকে বের করলো, দুনিয়ার মানুষেরা শোনো, এই পৃথিবীতে বাদশা নমরুদ সতেরোশো বছর বেঁচে ছিল। আমি বাদশা নমরুদের পক্ষে দুনিয়ার মানুষ দেখুক, আমি ইব্রাহিমের রক্তটা চুষে নিচ্ছি এই কারণে। এই জন্য এই কাকলা যদি কেউ শুক্রবার দিনকে এক বাড়িতে মারে, সোয়াব বান্দা আমল নামা আল্লাহ দিয়ে দেবে। আর জোরে বলা কি যাবে না? সুবহান আল্লাহ। এক বাড়িতে মারতে হবে। আমার ভাইরা, বৃহস্পতিবার সোমবারে মারলে সোয়াব বেশি সপ্তাহের মধ্যে। এই জন্য কাকলাস আমরা দেখতে পাই নাই। আর কাকলাস মানুষ দেখলে পরে সঙ্গে সঙ্গে ও চুপ করে থাকে, ও মুখটা ফোলাই এভাবে কি, আর মানুষের দিকে চায় থাকে, চোর শরীরটা পুরাটা রক্তে রঙিন হয়ে যায়। কথা কন, রঙিন হয়ে যায়। উদ্দেশ্য একটাই, ইব্রাহিম নবীর বিপক্ষে ছিল কাকলাস, এই জন্য কাকলাস আমরা পালে পরে মারি। আর হিন্দুরা কাকলাস পাইলে পরে ওরা তার ছেড়ে দেয়, জন্মে ছেড়ে দেওয়া দেয়। আমার ভাইরা, বাচ্চা নম্র চল্লিশ জন মেয়ের কথা শুনিয়ে সৈয়দপলায় বানা দিল। আর এই পতিতালয়ের মেয়েদেরকে বাদশা নিজে শরীর ফেটে যে রক্ত বের হয়েছিল, ওই রক্তটা বাদশা নিজে এই মাথায় পড়ায় দিয়েছিল, এভাবে করে তিলক পরা দিয়েছিল। তিলক থেকে নিয়ে ফুটা তৈরি হয়েছে। আর আজকে মুসলমানদের মেয়েরা, মা বোনরা কান লাগান, বাদশা নমরুদের বাহিনীরা যখন জেনা ব্যভিচারী করেছিল, চল্লিশ জন মেয়ে চল্লিশ জন পুরুষ, জেনা ব্যভিচারী করতে গিয়ে যে রক্ত বের হয়েছিল, ওই রক্ত বাচ্চা নিজের তলিক পরায় দিয়েছিল। সেই জন্য মুসলমানদের মেয়েদের ফুটা লেবা হারাম। কথা কন না কেন? মুসলমানদের মেয়েদের ফুটা লেবা হারাম। আর হিন্দুরা বড় করে লম্বা করে এখানে একটা তিলক নেয়, তারপরে একটা বড় করে লাল ফুটা নেয়। বেশিরভাগই দেখবেন হিন্দুরা লাল ফুটা নেয়। কথা বলেন, এই কারণটা কি? ওই শরীর তো ফেটে রক্ত বাড়াইছিল, রক্ত তো লাল না কালা? লাল। ওই এই জন্যে লাল ফুটা ওরা বেশিরভাগ নেয়। আমার ভাইরা, বাদশাহ নমরুদ যখন দেখলো ইব্রাহিম নবীকে পোড়াইতে আর পারলই না, ইতিহাসগুলো ভালো করে খেয়াল রাখবেন, সবসময় কিন্তু ইতিহাস বলতে পারবো না, কারণ ইতিহাস বলতে গেলে পরে আমাকে অনেকগুলো তাফসির পড়তে হয়। এখানে এসে মুখ দিয়ে এমনি এমনি কথা বাড়ায় না, পনেরো থেকে বিশটা তাফসির পড়তে হয়। আমার এই রুমের মধ্যে অন্তত প্রায় তিরিশ হাজার টাকারই বই রয়েছে, তাফসির রয়েছে, যাতা কথা নয়, সামান্য কয়েক টাকা তাফসির দেখবেন, এক থেকে দুইশো তাফসির আমি নিয়ে আসছি, সাত বস্তা তাফসির এনেছি আমি, বেশি আনি নেই, সাত বস্তা তাফসির আমি এখানে নিয়ে আসছি, আর বাকি আট দুইশো দশ বস্তা বাড়িতে রাখছি। এই তাফসিরগুলো ঘাটতে হয়, তারপরে এখানে কথা বলতে হয়, এমনি এমনি কথা আসে না আমার ভাইরা। এরপরে বাদশাহ নমরুদ যখন দেখলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আর তিনি তাকে পারতে পারলই না, শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, বন্ধু আমার এলাকায় থাকার কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নাই, কেননা বাদশাহ নমরুদের অত্যাচার জুলুম নির্যাতনে আপনাকে পাকড়াও করতেছে, আপনি এলাকা ছেড়ে অন্যত্তরে চলে যান। আল্লাহ রাব্বুল আলামিন তাই তাকে নির্দেশ করলেন এবং তিনি বললেন, ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এলাকা ছেড়ে চলে যেতে বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি চললাম আমার রবের দিকে, যেখানে গেলে আমার রব আমাকে সঠিক সিদ্ধান্ত দিবেন সেই দিকে আমি রওনা করলাম। সেখানে রওনা করলেন, করার পরে রাস্তার কিনারে যায় দেখে অনেকগুলো যুবক এক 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 একটা পোশাক পরে আছে। আমার কথা আপনারা বুঝতেছেন? এক একজন যুবক এক এক রকম পোশাক পরে আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নবী মানুষ, তার কাছে এত নাম্বারে কোনো পোশাকও নাই, এত সুন্দর জামাও নাই, ফুসকা বুকসা কেমন যেন একটা জামা পরে আছে। আর যুবকেরা কারোর চুল কাটা এক এক রকম ডিজাইনের, এখন বের হয়েছে না, কারো চুল এইখানে আছে, আবার কোনো ছেলে চুল এইখানে দুটো রেখে দিয়েছে, লম্বা এত বড় করে ব্রাহ্মণদের মতো এইখানে রেখে দিয়েছে, আছে না? আমার ভাই স্ত্রীও ছিল, ওরে আমি রাগ করে কেসে কাটিয়ে দিয়েছি, বদমাইশ তুই বুলবুল কলেজে পড়ো ফাইজলামো কর না, দিলাম কাটি ধরে, শয়তানি করে জায়গা পাও না। আমার চার হাত লম্বা, চাষার গায়ে কিছু হাত দেওয়ার ক্ষমতা রাখে, খালি বোঁগড়া পাটতেছে। আমি কি সাপের মধ্যে ষাট পারি, কোনো লাভ নাই, থাপড়া দাঁত ভেঙে ফেলা দেবো। আমরা মুসলমান, আমাদের সন্তানদের মাথায় এরকম চুল থাকবে না, আর সুন্নত ছাড়া আমরা চলতেও পারি না।
ভাই ভাইরা আমার যেটা বলতে এটা এনেছি, ইব্রাহিম আলাইহিস সালাম দেখে এক একজন এক একটা পোশাক, এক এক রকম ডিজাইন করে চুল কেটেছে। কয়েক বছর আগে দেখলাম চিপটা চিকন করতো, এভাবে করে ছিল না, এটা গেল। তারপরে আসলো গোপ রাখলো, চিপ রাখলো, দাঁড়িয়ে এদিকে নাই, এটাও গেল। তারপরে এখন চুল কাটতে কাটতে এদিকে কিচ্ছু নাই, এটা চলতেছে, দুই মেরেও নাই, এ পাশেও নাই, মাঝখানে একটু চুল রেখেছে। ওই চুলের উপরে আমার মনে হয় না কায়া কখন যেন ডিম দিয়ে বাচ্চা তোলাবে জানি না। এই অবস্থা চুল রাখা ধর যুবকেরা রাখছে, রসুলের সুন্নত বন্ধ করে দিয়েছে। আমার ভাইরা, আবার ছেলেরা এখন শুধু কেউ কেউ শুধু গোপ রাখে, এদিকেও নেই এদিকেও নাই, শুধু গোপ রাখছে। এই যে হিলকি ভিলকির চুল রাখা শুরু হয়েছে। আবার কোনো কোনো ছেলে আছে হিজলি মানুষের মতো চুল বড় বড় করে এই পর্যন্ত রাখে। ভাই সুন্নত তরিকা রাখেছি না, নবীর সুন্নত তরিকা বাবরি কান বাবরি এ পর্যন্ত হবে, এর বেশি না, বেদূর গেলেই কাটতে হবে। এটা এক নম্বর সুন্নত। দুই নম্বর সুন্নত সামনে পিছনে সমান করে চুল কাটা। তিন নম্বর সুন্নত মাথা কর্তন করা, টাক হওয়া, বোঝেন? এই তিনটা সুন্নত নবীর সুন্নত, এর বিপরীত যা মানে বেয়াদবি করা হবে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাত হতে গেলে নবীজির সুন্নত মেনে উম্মাত হতে হবে। নবীজির সুন্নত বাদ দিয়ে উম্মাত হওয়া মানে বোকামি করা। এই বোকার জন্য একটা কথা আছে প্রবাদ বাক্যে, বোকার ফসল পোকা খায়। যে ব্যক্তি বোকা হবে, নবীর সুন্নত বাদ দিয়ে নবীর আশেকের রাসূল দাবি করবে, ওর মতো মূর্খ, ওর মতো বেঈমান, ওর মতো জাহান্নামী আল্লাহর জগতে আর কেউ নাই। কেননা নবীর সুন্নতকে ডিনাই করে দিয়ে ব্যক্তিগত কাফের, মুশরিক, বেদিন, বেঈমানদের দেখা দেখি দাড়ি রাখা, দেখা দেখে গোপ রাখা, দেখা দেখে চুল কাটা, দেখা দেখি ছিপ রাখা, কথা কন না কেন? এগুলো সম্পূর্ণ বেদাত। বেদাত, এই বেদাতকারীদের জন্য আল্লাহর জাহান্নাম। অতএব এই কারণে জাহান্নাম হবে। লোকটার দেখা দেখে আরও লোকজন এইগুলি চুল কাটাচ্ছে, কথা কন না কেন? ওর দেখা দেখে আরও লোকজন এরকম চুল কাটছে, গোপ রাখছে, নবীর সুন্নতের উপরে হামলা করছে বিধায় এগুলি প্রকাশ্য গুনাহ, কবিরা। কি গুনাহ? কবিরা গুনাহ। এই গুনাহ ছাড়তে হবে। এই গুনাহ নিয়ে কবরে গেলে তার কি আযাব হবে চিন্তা করে দেখুন। যুবকেরা, ও যুবক তরুণেরা, তোমাদেরকে বলছি সাবধান হয়ে যাও। নবীর সুন্নত তরিকা চুল কাটো, নবীর সুন্নত তরিকা আঙ্গুলের নখগুলি কাটো, নবীর সুন্নত তরিকা নখ কাটো। যেমন এই বুড়া আঙ্গুল বাদ দিয়ে ডাইন হাতে সাদা আঙ্গুল দিয়ে তোমার নখগুলো কাটতে হবে। যখন নখ এই আঙ্গুল, তারপরে এটা, এরপরে কেনে আঙ্গুল, ডাইন হাতের কেনে আঙ্গুল পরে বাম হাতের কেনে আঙ্গুল থেকে শুরু হবে। বাম হাতের বৃদ্ধা আঙ্গুল কাটতে হবে নখ। আর পরে বৃদ্ধা আঙ্গুল যখন কাটা হবে বাম হাতের, তখন ডাইন হাতের বৃদ্ধা আঙ্গুল নখ কাটবে। এটা হলো সুন্নত তরিকার আমল। কথা বুঝতে পারছেন তো? আর যিনি কবা লাগে না ধর্ম নকল একদিন। আমার ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এলাকা ছেড়ে দিয়ে যখন রওনা করে, যুবকেরা এক এক রকম পোশাক পরিহিত অবস্থায় রওনা করেছে। ইব্রাহিম নবী জিজ্ঞাসা করলো, তোমরা কোথায় যাচ্ছ? আরে মিয়া, তুমি জানো না? ওরা তার নবী মানুষ, তা তো জানে না। ইব্রাহিম যে নবী তা তো ওরা জানে না। আল্লাহ নবীকে যুবকেরা বলছে, তুমি কি জানো না? কয় না, আমি তো জানি না। কয় খাজায়েনুল ওয়াজা নামক জায়গা, যেই জায়গাতে একজন বাদশার কন্যা রূপবতী গুণবতী আছে, নাম তার সারা। এই সারা বিয়ে করবে, তার কোনো পুরুষ পছন্দ হচ্ছে না। শত শত পুরুষেরা সেখানে যায়, শত শত পুরুষেরা সেখানে গিয়ে কত সোনো পাউডার মেকআপ করে যাচ্ছে, কিন্তু কারোর পছন্দ হয় না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, আমি একটু যাই দেখি আমার খবরটা কি হয়, দেখা যাক। যুবকদের সাথে ইব্রাহিম নবীও চলে গিয়েছেন। তার তো তেমন পোশাক নেই, সুন্দর পোশাক নাই, সুন্দর পোশাকও নাই, সুন্দর টুপিও নাই, সুন্দর তিনি জামা নাই। এই অবস্থায় যুবকদের সাথে গিয়ে মসজিদ ভরা মসজিদ, ময়দানের মধ্যে শত শত যুবক বসা রয়েছে। এক একটা যুবক এক এক রকম মুচকি মুচকি হাসছে। কথা বোঝেন? রাস্তায় দিয়ে যদি কোনো মেয়ে যায়, এদের ফেসবুকে মাঝে মধ্যে দেখি আমি, আসলে না দেখলে ওয়াজ করতে করা তো যায় না। আগে খবর শুনতাম টিভির সামনে বসে, এখন খবর আমরা দেখি মোবাইলের ভিতরে। কথা কন না কেন? এখন খবর শোনার জন্য আর দূরে কোথাও যেতে হয় না। খবর এই জন্যই শোনা হয়, দুনিয়ার কিছু লীলা খেলা না দেখলে পরে মানুষের সামনে তুলে ধরা যায় না। সুতরাং দেখি তরুণ যুবকেরা মেয়েদের দেখলে যখন মুচকি মুচকি হাসে, এক যুবক আর এক যুবককে বলছে মাল কাম হয়ে গেছে। কয় কি কাম হয়ে গেছে? ও হাসছে, তার মানে আমার পক্ষে চলে আসে। কথা কন নাকে? এই যে অবস্থা দেখা দিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি যাচ্ছে, যাওয়ার পরে ময়দানের এক পাশে তিনি চুপ হয়ে বসে আছে মাথা নড়ে দিয়ে। সকল যুবকেরা হযরতে সারা আলাইহিস সালাম ময়দানের ভিতরে একটা মালা নিয়েছে আর তার বাদিকে সামনে দিয়েছে, তুমি হাঁটো, কোন কোন যুবক সুন্দর দেখা যায় সেখানে তুমি যাবে, অসুন্দর যুবকের কাছ তুমি কিন্তু যাবে না। বাদি আবার সামনে আগাচ্ছে, বাদিকে সামনে দিয়ে যখন আগায় যায়, তরুণ যুবকদের দেখে সামনে যায়, উম পছন্দ হয় না, ওটার কাজ যায় হয় না পছন্দ। মালা কোন হাতে রয়েছে, কি আছে হাতে? মালা পরাই, যে যুবকের পছন্দ হবে মা সারা নিজেই মালা পরাই দিবে, সুবহানাল্লাহ। কিন্তু যে যুবকের যা যায় ওই যুবককেই পছন্দ হয় না, আর এক যুবকের কাছে পছন্দ হয় না। পুরা ময়দানের ভিতরে সব যুবককে তালাশ করে দেখে, কোনো যুবক তার পছন্দ হলো না।
শেষ পর্যন্ত ফিরার পথে, ময়দান থেকে ফিরার পথে দেখে যুবকের চেহারাটা মলিন ভাব, পোশাকটা তেমন সুন্দর নয়, কিন্তু চেহারার মধ্যে আল্লাহর জান্নাতি মানুষের নূর চমকাইতেছে। তিনি যুবককে জিজ্ঞাসা করলো, আপনি নাম কি? কয়, আমার নাম ইব্রাহিম। ভালো করে খেয়াল করো যুবকেরা, খালি নিজের নাম বাড়লেই হবে না, মুরব্বীরা কিছু আছেন আপনারাও তারাও খেয়াল করবেন। সকলকে আমি বলছি না কথাগুলো। অনেকে নিজের দেমাগ দেখায়, অহংকার দেখায়, তাকু বাড়ি দেখায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মা সারা জিজ্ঞাসা করলেন আপনার নাম কি, হযরত ইব্রাহিম নবী বললেন আমার নাম ইব্রাহিম। এতটুকুন বললেন, আর কিছু বললেন না। মা সারা বললেন আপনি কি সেই ইব্রাহিম যেই ইব্রাহিমকে বাদশাহ নমরুদ অগ্নিকুণ্ড নির্মাণ করে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলেছিল, ওই ইব্রাহিম আপনি কি? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন আপনার ধারণাটি হয়তো ঠিক, এর বেশি কিছু বললেন না, তাফসিরের মধ্যে লিখেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এতটুকু বলার পরে মা সারাই আলাইহিস সালাতু ওয়াস সালাম মুক্তার মালা ইব্রাহিম নবীর গলার মধ্যে পরায় দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুক্তার মালা যখন পরায় দিলেন ইব্রাহিম নবীর গলায়, আর মজলিসের ভিতরে হইচই শুরু হয়ে গেল। যে যুবকের গায়ে শৈলে পোশাকই খারাপ, ভালো না, মুখটা মলিন মলিন চেহারা, চিন্তিত চিন্তিত ভাব, এই যুবককে হযরতে সারা রাজকন্যা হয়ে কিভাবে করে একটা ভুসকা ভুসকা যুবকের গলায় মালা পরায় দিল। ওরা বলা বলি করতে লাগলো, হইচই শুরু হয়ে গেল। বাচ্চা মা সারার আব্বা দৌড়াতে দৌড়াতে ভিতরে ঢুকে পড়েছে, আমার মেয়ে কার গলায় মালা দিল? বাবা তো দেখার আছে, দেখার আছে না বাবার? মেয়ে মালা দিছে, বাবার দেখার বিষয় আছে না? বাবা দৌড়াতে দৌড়াতে আসলো, দৌড়াতে দৌড়াতে বাবা আসছে। আসার পরে হযরত ইব্রাহিম নবীর দিকে এক ভাব চাই রইল, হযরত সারার দিকে আর এক ভাব আবার চেয়ে রইল। এরপরে বলছে, মা জগতের শ্রেষ্ঠ সন্তান তুমি বাছাই করে নিয়েছো, একটু জোরে বলে যাবে নাকি সুবহানাল্লাহ। হযরত সারা আলাইহিস সালামের পিতা বলছেন, মা এই জগতের শ্রেষ্ঠ সন্তান তুমি বেছে নিয়েছো, মা তোমার জীবন ধন্য, তুমি ধন্য হয়েছ। হযরত ইব্রাহিম সালাতু সালামকে সারা আলাইহিস সালাতু সালামের পিতা বাড়িতে নিয়ে গেলেন। নেওয়ার পরে এই দুনিয়াতে সর্বপ্রথমে ঘর জামা থেকেছে আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম। কথা বুঝতে পেরেছেন তো? দুনিয়াতে ঘর জামা থেকেছেন, আমার ইতিহাস আমি এতদিনে পাইনি কোথাও।